এখন তো একদল তারা বলে শবে বরাতটাই নাই, বলে না বলে না, শবে বরাতই নাই। আমি কারো নামও করব না, দলেরও নাম নেব না। গত বছর তিনি বলেছিলেন, একজন আলেম, তার নামটা বলে রাখি, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, তিনি এত বড় কথা বলেছিলেন, আমরা কাউকে হিংসা করি না, তুমি যে হাদিস পেয়েছো সেটা আমল করো, আমরা যে হাদিস পেয়েছি আমরা আমল করব। ভ্রান্ত, আমাদের ভিতরে তুমি ঝগড়া লাগাতে আসো কেন? তোমার কাছে যেটা সহি মনে হয়েছে তুমি আমল করো, আমাদের কাছে যেটা সহি মনে হয়েছে আমরা আমল করব। তুমি শবে বরাত পালন করো না, তুমি শবে বরাতে আমল করো না, নামাজ পড়ো না, রাত জাগো না, তোমার ব্যাপার। যারা জাগে তাদের ইবাদতে বাধা দাও কেন? অধিকার তোমারে কে দিল? তিনি বলেছেন শবে বরাতের রাতে মসজিদে সারা রাত জাগা আর পতিতালয়ে, যেই পতিতালয় বোঝেন তো বাবা, যেখানে নারীরা দেহ বিক্রি করে, এর থেকে আর মানে খারাপ শব্দ দিয়ে আপনাদের বলতে পারবো না, কারণ মাইকে ওয়াজ করছি তো। যে জায়গায় নারীরা দেহ বিক্রি করে সেটাকে পতিতালয় বলা হয়। বলছে ওই মসজিদে সারা রাত ইবাদতের চেয়ে পতিতালয়ে থাকা ভালো, নাউজুবিল্লাহ বলে। আমার মোবাইলে ভিডিও ক্লিপ আছে। এ কথা যারা বলতে পারে তাদের বিরুদ্ধে আমরা কেন বলবো না, যারা আমাদের ভিতরে আগুন লাগাতে এসেছে? কে যে বিষয়গুলো মতভেদ আছে, একটা বিষয়ে দশজন আলেম একরকম বুঝেছেন হাদিসটা, তারা সেই রকম ফতোয়া দিয়েছেন, আর দশজন আলেম আর এক রকম বুঝেছেন, তারা ফতোয়া দিয়েছেন সেই রকম। এক একটা বুঝ, তো এটা তো দুটো দল হবেই। যে দশজন ওই হাদিসের পক্ষে বলেছেন সেই দশজনের পক্ষে বহু মানুষ অনুসারী আছে, যে যারা এই হাদিসের বিপক্ষে বলেছেন তাদের বিপক্ষেও অনেক অনুসারী আছে। তো যে বিষয়গুলো মতভেদ আছে সেই বিষয়গুলো তোলারই কি দরকার? আপনারা যদি না তুলতেন আমরা তো এই বিষয়ে কথা বলতাম না। এত বছর ধরে মানুষ ইবাদত করছে, একদিন হলেও ইবাদত করছে, নামাজ নফল নামাজ তো পড়ছে, তাতে তোমাদের এত গাত্রদাহ। অথচ ওই দিনে আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা ইমানদার মোমেনদেরকে আল্লাহ সাধারণ ক্ষমা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের গ্রন্থ নাম হলো সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার দুই হাজার পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি। হাদিসটা নাসিরউদ্দিন আলবানী সাহেব সহ অনেক এক গুচ্ছ ওলামায়ে কেরাম তারা হাদিসটাকে হাসান বলেছেন, জয়ীব বলেননি, জাল বলেননি। কি সেই হাদিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি, এই হাদিসটা ইবনে মাজাহ শরীফেও আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা খালকি, আল্লাহ রাব্বুল আলামিন লাইলা শবে বরাত বা শবে বরাতের এই শাবান মাসের পনেরোতম রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের উপরে দৃষ্টি দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস বলছে, হাসান পর্যায়ে। আর কি করেন তিনি দৃষ্টি দিয়ে? অন্য হাদিসে আছে ইলা সামাইদ দুনিয়া, নিম্ন আকাশে তিনি আসেন। আর কি করেন এই রাতে? ইয়াগফিরু লি জামিই খালকিহি, তার সৃষ্টি জগতের ভিতরে যারা ইমানদার তাদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। শুধু দুই শ্রেণীর ক্ষমা হয় না, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, যাদের অন্তরে হিংসা আছে আর যারা শিরিক করে এদের আল্লাহ ক্ষমা করেন না। একজন তো তার ফেসবুক পোস্টে লিখেই দিয়েছে যে ঘোড়ার ডিমের সাথে ঘোড়ার যেমন সম্পর্ক নেই, শবে বরাত শবে বরাতের সাথে ইসলাম বা মুসলমানের কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ। এত বড় কথা তুমি লেখো কোন সাহসে? তুমি কোথা থেকে আলেম হয়েছো? কি তোমার ডিগ্রি আছে? দেখি আসো হাদিসের আরবি পড়তে পারো কিনা তুমি। এত বড় কথা বলার ক্ষমতা তোমারে দিল কে? তুমি তোমার মতো দিনের কাজ করো, দাওয়াত দাও, আমাকে আমার মতো করতে দাও। তুমি যে হাদিস মানছো সেটা আমল করো, আমাকে আমারটা মানতে দাও। যে ব্যাপারে হাদিস, নয়টা হাদিস আছে এই শবে বরাতের ব্যাপারে, তবে দুটো তিনটা হাদিস যেগুলো কেউ বলেছেন যায়ীফ, কেউ বলেছেন হাসান, আর বাকি অনেকগুলো হাদিস সেগুলো জয়ীফের মানে দুর্বল হাদিসের অন্তর্ভুক্ত, কয়েকটা হাদিস জালও আছে। কিন্তু একটা বিষয়ে যখন একাধিক হাদিস পাওয়া যায় তখন সে বিষয়ের মিথ্যা হতে পারে। তারপরেও হাসান পর্যায়ের হাদিস আছে। তুমি মানো না আলাদা কথা, তুমি জাতির ভিতরে ফিতনা করো কেন? আল্লাহর রসুল বললেন এই রাতে আল্লাহ ক্ষমা করেন। তো যে রাতে আল্লাহ ক্ষমা করে সেই রাতে বান্দা যদি নফল নামাজ পড়ে, দোয়া করে, তওবা করে, আস্তাগফার করে, এতে কি গুনাহ হবে? এতে গুনাহ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাইনা ইয়াদাইস সাআতি ফিতানান কান্নাহা কিতাবুল লাইলিল মুসলিম ইসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইয়াবিগু ফিহা আকওয়ামুন দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। আখিরি পয়গম্বর আলাইহিস সালাম বলেন, কিয়ামতের আগে রাতের ঘন কালো অন্ধকারের মতো এমন একটা ফিতনার আবির্ভাব হবে, এমন একটা ফিতনা আসবে, ইসবিহুর রাজুলু ফিহা মুমিনান, ওই সময় একটা মানুষ সকালবেলা থাকবে ইমানদার, ওয়া ইউমসি কাফিরান, সন্ধ্যায় হয়ে যাবে বেঈমান। ওয়া ইয়াবিগু ফিহা আকওয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, আর ওই সমাজের ফিতনার যুগে মানুষেরা এমন কিছু মানুষ আসবে, তারা তাদের ধর্মকে, তারা তাদের দ্বীনকে, ধর্মকে, তারা তাদের, অন্য হাদিসে আছে ওয়ায়াবিউ ফিহা আখলাকাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, তারা তাদের চরিত্রকে, তারা তাদের ধর্মকে পয়সার কাছে, পৃথিবীর স্বার্থের কাছে বিক্রি করে দেবে। মানুষের ইমানের উপরে আঁচ আসবে, মানুষের ইবাদতের উপরে তারা আঘাত হানবে।
এ কথা নবীর না আমার? জোরে বলেন, বানিয়ে বলছি না, এটা নবীর। বুখারী মুসলিমের হাদিস। কত বাবার ক্ষমতা আছে, কলম বসাও তো এই হাদিসের উপর দেখি।
আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন, কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে ছিনিয়ে নেবেন।
কি ছিনিয়ে নেবেন? অন্য হাদিসে আছে, ইন্না মিনাশ শারাতিস সাআতি আন ইউরফাআল ইলম, কিয়ামতের আগে ইলম উঠে যাবে, ওয়া ইয়াসবুতাল জাহল, ইলম উঠে যাওয়ার কারণে মূর্খতা বিরাজ লাভ করবে সারা পৃথিবী।
এ হাদিসে আল্লাহর নবী বলেন, এটাও বুখারী মুসলিমের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন, আল্লাহ ডিরেক্ট ইলমটাকে এভাবে ছিনিয়ে নেবেন না, বিকবদিল উলামাই, আমার আল্লাহ ভালো ভালো আলেম ওলামাকে দুনিয়া থেকে তুলে নিয়ে আলেমদেরকে দুনিয়া শূন্য করে, আলেমদেরকে তুলে নেওয়ার মাধ্যমে পৃথিবীতে এলেম শূন্য করে দেবে।
ভালো ভালো আলেম চলে যাবে, ভালো ভালো মুত্তাকি মানুষ চলে যাবেন, তাদেরকে তুলে নিয়ে আল্লাহ পৃথিবীর ময়দানটা এলেম শূন্য করবেন।
এরপরে কি হবে? আখেরি পয়গম্বর বললেন, যখন আর এলেম থাকবে না, ভালো আলেম থাকবে না, ইত্তাখাযান নাসু রুসান জুহালা,
মানুষ তখন মূর্খকে নেতা বলে মেনে নেবে। একটু জোরে বলে, কাকে নেতা বলে মানবে? কাকে নেতা বলে মানবে? মূর্খকে নেতা বলে মানবে। মাদ্রাসার মুহতামিম হবে, আলেম হবে না। মসজিদের ইমাম হবে, আলেম হবে না। ভুল ফতোয়া দেবে, শুধু গলার সুর ভালো, সেই অনুযায়ী ডিপেন্ড করে তার উপরে দেখে সাধারণ মানুষ মসজিদ কমিটি ইমামকে সিলেক্ট করে নিয়েছে। কিন্তু একটা মসজিদের ইমাম হতে গেলে তার আলেম হতে হবেই, কারণ সে গোটা এলাকাবাসীর মাসলা মাসাইলের, কোন এলাকাবাসীর কিছু জানার প্রয়োজন হয়, কার কাছে জানতে চায়?
আরে মসজিদের ইমামের কাছে যায় তো সবার আগে, হুজুর আমি আকিকা দেব, আমার একটা গরুতে আমার দুটো ছেলের আকিকা দেওয়া যাবে? তার কাছে জানতে চাই এটা। যখন মসজিদের হুজুর বলেন যে বিষয়টা আমার ক্লিয়ার জানা নেই, পাশে নদীর পাশে নদীর কাছেই মাদ্রাসা আছে, মুফতি সাহেব হুজুরের কাছে আছেন, ওখানে গিয়ে একটু জেনে নেন, সেটা আলাদা কথা। সবার আগে মানুষ ইমামের কাছে যায়, এই জন্য ইমামের আলেম হওয়া দরকার আছে না নাই? জি, দু চারটে বাংলা বই পড়ে আর শাইখুল হাদিস লিখে দিলে এত সহজ না ফতোয়া দেওয়া, এত সহজ না। জাতিকে প্রতারণায় ফেলতে আসবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, যখন আর পৃথিবীতে ভালো ভালো আলেম থাকবে না, ওই সময় মানুষেরা মূর্খকে নেতা বলে মেনে নেবে। ফাসুইলু, আর তাকে মনে করা হবে বড় শাইখুল হাদিস, বড় মুহাদ্দিস মনে করা হবে, বড় মুফাসসির মনে করা হবে, বড় বক্তা মনে করা হবে, অনেক কিছু মনে করা হবে। ফাসুইলু, এই মনে করে তাকে প্রশ্ন করবে জনগণেরা। ফাফতাউ বিগাইরি ইলমিন, আর সে তখন নিজের সম্মান বাঁচাতে না জেনে ফতোয়া দেবে মানুষের কাছে বড় হওয়ার জন্য। ফাদল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, ও আদল্লু, আর মানুষ জনগণকেও পথভ্রষ্ট গোমরা করে ছাড়বে।
তো দেড় হাজার বছর আগে আখেরি পয়গম্বর আলাইহিস সালাম বলে গেছেন, দেড় হাজার বছর আগে কথাগুলো তিনি বলে গেছেন। মূর্খকে মানুষ আলেম বলে মেনে নেবে, মানুষ বোঝে না কার মানহাজ কি, আকীদা কি। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছেন, হঠাৎ এক সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কবে হবে? নবী উত্তর দিলেন না, বক্তব্য নবী শেষ করলেন। আমি এই হাদিস দিয়ে বহু জলসায় বলেছি, বক্তা আসছে, আগের বক্তা ওয়াজ করছে, কোরআনের তাফসীর করছে, হাদিসের ব্যাখ্যা করছেন, আর পরের বক্তা আসছে, বক্তার বক্তব্যকে দাঁড় করিয়ে রেখে আর সামনে বক্তা আসছে, তার জন্য সম্মানের তাকবীর দেয়। দেয় না, দেয় না? বক্তা আসছে, বড় বক্তা, তাকবীর দিতে হবে। এটা আলহামদুলিল্লাহ, যেখানে জামাতের কাজ হয়, তবলিগের কাজ হয়, এই এলাকাগুলোই হয় না তেমন। বক্তা আসছে, বিশাল তকবীর, অথচ কোরআনের তাফসীর করতে করতে বন্ধ করে দিয়ে বক্তার সম্মানের জন্য তকবীর দিচ্ছে। তকবীর হবে কার জন্য? তাকবীর হবে কার জন্য? ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তাকবীর যদি দিতে হয়, বড়ত্ব যদি বর্ণনা করতে হয়, কার করবেন? আল্লাহ।
ভাইরা আমার, আল্লাহর নবী ওয়াজ করছেন, ওয়াজের মাঝে তিনি উত্তর দিলেন না, ওয়াজ শেষ করলেন, এরপর বললেন কোথায় আছে সেই প্রশ্নকারী, কোথায় মানে সাইল, কোথায় প্রশ্নকারী, কোন প্রশ্নকারী উঠে দাঁড়াও। প্রশ্নকারী উঠে দাঁড়ালেন। আল্লাহ নবী প্রশ্ন করলেন, কি তোমার প্রশ্ন এবার বলো। নবীজি ওয়াজ শেষ করে প্রশ্নের উত্তর দেয়। আল্লাহ নবী সাহাবী জিজ্ঞেস করলেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে জানতে চাই। নবীজি বললেন, শোনো, কিয়ামত কবে হবে আমি নির্দিষ্ট দিন বলতে পারবো না, নির্দিষ্ট সময় বলতে পারবো না। ফিমা আনতা মিন যিকরাহা, এই কিয়ামত কবে হবে এর বর্ণনার সাথে আমি নবী আমার কোনো সম্পর্ক নাই। ইলা রব্বিকা মুনতাহাহা, কিয়ামত কবে হবে, আসমান জমিন কবে একসাথে শেষ হবে, একমাত্র আমার রব আল্লাহ জানে। একমাত্র কে জানে? আল্লাহই জানে। কিন্তু নবী বললেন, সাহাবীরা শোনো, কিয়ামত কবে হবে তা তো আমি তোমাদের বলতে পারবো না, তবে কিয়ামতের আগে কি হবে তা জেনে নাও। নবীজি বললেন, শোনো, যখন দেখবে উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সাআ, যখন দেখবে অযোগ্য ব্যক্তিকে যোগ্যের চেয়ারে আসন দেওয়া হয়েছে, তখন কিয়ামতের অপেক্ষা করো, আর দেরি নাই। নবীজি বললেন, শোনো, যখন দেখবে অযোগ্য ব্যক্তিকে যোগ্যের চেয়ার দেওয়া হয়েছে, তখন ভেবে নেবে কিয়ামত আর দেরি নেই। চিন্তা করছে, যোগ্যকে যোগ্যের মর্যাদা দিন, বয়স দিয়ে বিচার নয়, হাইট দিয়ে বিচার নয়, বডি স্ট্রাকচার দিয়ে বিচার নয়, ফিগার দিয়ে বিচার নয়, এলেম দিয়ে বিচার করুন, জ্ঞান দেখে বিচার করুন, কার কোন চেয়ারে বসার দরকার, কোন চেয়ারে কে বসার অধিকার রাখে, হক রাখে। এ রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা তুইয়াগাতিল আমানাতু ফান্তাজিরি সাআ, যখন দেখবে আমানতকে খেয়ানত করা হচ্ছে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। নবী সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, আমানতের খেয়ানতটা কি? নবীজি তখন বললেন, ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সাআ, যখন দেখবে কোনো অযোগ্য ব্যক্তিকে যোগ্যের চেয়ারে বসানো হচ্ছে, তখন এটা ধরে নেবে আমানতের খেয়ানত, তখন কিয়ামতের অপেক্ষা করো, আর বেশি দেরি নেই। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক, সকলে বলেন আমিন। খুব সাবধান, ফিতনার যুগ চলছে, ফিতনার যুগ চলছে।
মিনহা, আপনারা মাটি কি দিয়ে দেন বাবাজি? এইটা পড়েন তো? আচ্ছা, এইটা পড়ার আগে বিসমিল্লাহ পড়েন না পড়েন? একটু জোরে বলেন, পড়েন তো বিসমিল্লাহ? আচ্ছা, বিসমিল্লাহ যে মাটি দেওয়ার দেওয়া কোন জায়গা, আমার পাশে মুফতি সাহেব বসে আছে, বিসমিল্লাহ মাটি দেওয়ার দেওয়া নির্দিষ্টভাবে রসুল বলেছেন, মুফতি সাহেবকে জিজ্ঞেস করেন তো, বলছে এটা যায়ীফ হাদিস, এটা মানা যাবে না। অথচ যায়ীফ হাদিস আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য, আকীদার ক্ষেত্রে না, সেটা মানা যাবে না। তাহলে এর বিপরীতে মানবো কোনটা? সহিটা দাও, বিসমিল্লাহ বলে মাটি দাও। আরে আমরা তো বিসমিল্লাহ পড়ি, বিসমিল্লাহ পড়েই তো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা পড়ি না পড়ি না? তারপরে মাইয়াতকে শোয়াবার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়ি না পড়ি না? আমার এত গাত্রদাহ কেন? আচ্ছা বলেন তো, ইফতার করার সময় কোন দোয়াটা পড়ে ইফতার করেন? বলে রমজান আসুক আবার কার্ড দেখে বলে দেবো, চার দেখে। কোনটা পড়েন? আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এটা পড়েন তো? এই হাদিসটা অনেকে বলেছেন এটা যায়ীফ হাদিস, আবার অনেকে হাসান বলেছেন। এর বিপরীতে সহি কোনটা সেটা হয়তো আপনারা জানেনই না অনেকে। আল্লাহ রসুল বলছেন তোমরা ইফতার করবে, এ দোয়াটা পড়বে, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, এটা সহিহ হাদিস, মুখস্থ করবে। ইফতার হাতে নিয়েছেন, বিসমিল্লাহ পড়বেন। সবার আগে কি পড়বেন? বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকা সুমতু, আয় আল্লাহ আমি তোমার জন্য রোজা করেছি, ওয়া আলা রিজকিকা আফতারতু, তোমার দেওয়া রিজিকের রিজিক দিয়েই ইফতার করেছি। এরপর এক ঢোক পানি বা খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা কানা আহাদুকুম সাইমান ফালইফতির আলা তামার, যখন তোমাদের ভিতরে কেউ রোজা রাখবে সে যেন ইফতারটা করে খেজুর দিয়ে। কি দিয়ে বলেন? খেজুর দিয়ে। ফাইন লাম ইয়াজিদিত তামারা, যদি খেজুর না পাওয়া যায় পাওয়া যায় ফাআলাল মা, তাহলে পানি দিয়ে। কারণ ফাইনাল মা তাহুরুন, পানি হলো সবথেকে পবিত্র। সুবহানাল্লাহ। যদি খেজুর থাকে খেজুর দিয়ে শুরু করবেন, যদি না থাকে তখন কি দিয়ে করবেন? পানি দিয়ে। এরপরে যখন এক ঢোক পানি পান করলেন, এবার পড়বেন যাহাবা যামাউ, আমার পিপাসা নিবারিত হলো, দূরীভূত হলো, মিটে গেল। তাহলে পানি পান করার আগে পিপাসা দূর হয় না পানি পান করার পরে পিপাসা দূর হয়? তাহলে দোয়াটা আগে পড়তে হবে না এক ঢোক পানি পান করার পরে পড়বেন? আর আপনারা বলেন, দোয়াটার অর্থ দেখেন, যাহাবা জমাউ, পিপাসা নিবারিত হলো, পিপাসা দূরীভূত হলো, পিপাসা মিটে গেল। তাহলে পিপাসা দূর হয় কখন? পানি পান করার পরে না পানি পান করার আগে? কথা বলেন, পানি পান করবেন তবে তো পিপাসা মিটবে। তাহলে হিসেব কি বলে আপনার? আপনি এক ঢোক পানি পান করলেন, তারপরে এটা পড়ুন, যাহাবা জমাউ, পিপাসা নিবারিত হলো, দূরীভূত হলো, মিটে গেল। ওয়াবতাল্লাতিল উরুক, আর শিরা উপশিরা সিক্ত হলো। সারাদিন না খাওয়া, পান পান নাই, আহার নাই, কিছুই নাই, শিরাগুলো বসে গেছে। শরবত খেয়ে পানি খেয়ে শিরাগুলো সতেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছায় আমরা যে সারাদিন রোজা করলাম, আমাদের আমাদের যে আল্লাহ উপহার, সেই উপহারটাও আমাদের জন্য আল্লাহ স্থির করলেন। সুবহানাল্লাহ। এটা পড়বেন, খেজুর খেলেন, একটু পানি খেলেন, তারপর দোয়াটা পড়বেন। এই নিয়ে এত বাধা কেন যে আমারটা মানতে হবে, এটাই মানতে হবে, ওটা ছাড়তে হবে কেন? জাল যেটা সেটা তো আমরা কেউ আমল করি না, এটা নিয়ে কেন এটা বলেন যে আমারটা মানতে হবে, আপনারটা ছাড়তে হবে? এত সোজা। ইসলামের তো এটাই সৌন্দর্য। বুকে হাত বাঁধার হাদিস, নাভির নিচে হাত বাঁধার হাদিস, পেটে হাত বাঁধার হাদিস, হাত ছাড়ার হাদিস সব আছে। এইটাই তো ইসলামের সৌন্দর্য, ঝগড়া নেই। তুমি যে হাদিস পেয়েছো যেটা তোমার কাছে বেশি শক্ত মনে হয়েছে আমল করো, আমি যেটা পেয়েছি আমাকে করতে দাও, বাধা দিও না। আল্লাহর নবী বললেন ইয়াসসিরু, ইসলামকে সহজভাবে উপস্থাপন করো, ওয়ালা তুআসসিরু, কঠোর কঠিন করো না, বাশশিরু, ইসলাম সম্পর্কে মানুষকে সুসংবাদ দাও, ইসলামের সৌন্দর্যতা মানুষের সামনে ফুটিয়ে তোলো, ওয়ালা তুনাফিরু, এমন কথা বলো না, বাড়াবাড়ি করো না যে তোমার কথা শুনে মানুষ ইসলাম ত্যাগ করে, মানুষের কাছে ইসলামটা কঠিন হয়ে যায়, তারা যেন ইসলাম থেকে পালিয়ে না। ইসলামটা সহজ, আর দ্বীন ইসরুন, ইসলাম সহজ না কঠিন? জোরে বলেন, ধর্ম সহজ না কঠিন? ধর্ম সহজ, সহজভাবে আপনাদেরকে বোঝাতে।